পারছে। ওরা জানে সাকিবিয়ান একটা গ্রুপ আছে যারা তছনছ কইরা দিতে পারে যে কোনো কিছু। আমার ভালোবাসার মানুষটারে এভাবে অবহেলা করলো, তার নামই নিল না, ভালো মন্দ কিচ্ছু বললো না। আপনি গুগলে সার্চ করে দেখেন, আমাকে একজন বলল এ পর্যন্ত সাড়ে চার হাজার রিয়াকশন, এই উড়াদুরা গানের রিয়াকশন কন্টেন্ট তৈরি হয়েছে।
To another reaction video today. If you're new to my channel, I am from Australia and doing some different different songs from movies that Shakib Khan has been in. I got uh, some comments, or uh, one specific comment said uh, the fans for Shakib Khan is called Shakibians. If I said that right, uh, yeah, <laughs> let me know. But uh, I think I'll definitely part part of that.
ভাই ভাই সেলুট Salute salute, দেখেন কোথায় পৌঁছে গেছে।
Shakibian.
আসসালামু আলাইকুম। আমার মনটা ভালো, আমার মনটা ভালো, অনেকগুলা কারণ আছে, সেটা পরে আলাপ করব। কিন্তু শাকিব খানকে নিয়ে যে কলকাতায়, পাকিস্তান আর ওই যে হিন্দিতে বোম্বেতে কন্টেন্ট বানাইতো, এটাই আমরা জানতাম প্রিয়তমা রাজকুমারের সময়টুকু। এই তুফান আইসা একটা তুফান মাচায় দিল। আপনি গুগলে সার্চ করে দেখেন, আমাকে একজন বলল এ পর্যন্ত সাড়ে চার হাজার কন্টেন্ট তৈরি হয়েছে, মানে রিয়াকশন, এই উড়াদুরা গানের রিয়াকশন কন্টেন্ট তৈরি হয়েছে। আপনারা দেখেন সত্য মিথ্যা, আমি আমি যাচাই করি নাই, জাস্ট আমাকে একজন জানাইলো সাড়ে চার হাজার রিয়াকশন। একটা দেখলাম দুই বোন সৌদি আরব থেকে, হ্যাঁ অ্যারাবিয়ান, ওনারা শাকিব খানকে নিয়ে গানের রিয়াকশন দিতেছে, এই যে টাইটেল ট্র্যাক, এইটার রিয়াকশন দিতেছে। ভাই সারা পৃথিবীতে তো ছড়ায় যাইতেছে। Shakib Khan একদিন বলছিল আমাকে যে আপনার এই ভাই একদিন একশো কোটি নিবে, নিবে ভাই। আমি তো এটা ভাবতেই পারতেছি না যে ওরা বুঝতে পারছে, ওরা জানে সাকিবিয়ান একটা গ্রুপ আছে যারা তছনছ করে দিতে পারে যে কোনো কিছু। ভাই তছনছ করে দিতে পারে। সাকিবকে যারা ভালোবাসবে না তারাও বিপদে পড়ে এখন, জানেন, তারাও বিপদে আছে। একটা মানুষকে সবাই ভালোবাসবে এমন কোনো কথা না, কিন্তু সাকিবকে যারা ভালোবাসে না তারাও বিপদে আছে, তারাও সমালোচিত হইতেছে। অনেকে অনেক ইন্টারভিউ দিতে যায়, বুঝছেন, উল্টা পাল্টা কথা বইলা বিপদে পড়তেছে।
বিপদে পড়তেছে তো, মানে যাদের সম্মান এখানে একটু ভুল কথা বলাতে, আদৌ ভুল বলছে কিনা সেটাও একটা প্রশ্ন। কারণ কি জানেন, আজকাল যেসব ইন্টারভিউ প্রচার করা হয় সেগুলোতে দেখা যায় কি জানেন, প্রশ্নকর্তার যে প্রশ্নগুলা সেগুলো সব কেটে বাদ দেওয়া হয়, শুধু যে বলছে তার কথাগুলাই বা বক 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 করে যাইতেছে, ওর মধ্যে দুই চারটা বেফাস কথা চলে আসে। এই কথাগুলা বুঝছেন রাজনৈতিক কথা ধরে নিতে হবে আপনাদেরকে। আপনাদের খেয়াল আছে একটা পিকনিকে খুব সমালোচনা হয়েছিল এক ভদ্রলোক আরেক ভদ্রলোকের ভদ্রলোককে বন্ধু বলাতে খুব সমালোচনা ঝড় উঠছিল। তখন উনি একটা টাইমে সপ্তাহখানিক পরেই উনি একটা ভিডিও বার্তাতে জানাই দিছিলেন যে ওইটা ছিল রাজনৈতিক কথা, মঞ্চে তো ওইটা অনেক কথা আমাদের বলতে হয় বলতে হয়। এই ইন্টারভিউটাও এরকমই ছিল কিছু একটা, বুঝছেন, অনেক কথা বলতে হয়, কিন্তু জনসাধারণ তো এটা বুঝে না। ওনারা তো মনে করতেছে কিরে আমার ভালোবাসার মানুষটারে এভাবে অবহেলা করলো, তার নামই নিল না, ভালো মন্দ কিচ্ছু বললো না, আরেকজনের প্রশংসা করলো। এটা কিন্তু নিতে পারে না যারা ভক্ত। আমি ভাই নিজের চোখে দেখছি সাউথে কমল হাসান আর রজনীকান্তের ভক্তের মধ্যে মারামারি হইতে, হলের সামনে মারামারি হইতে দেখছি দুই পক্ষকে। কি করবেন, এবং মহল্লা তো মারামারি হয়, আর সোশ্যাল মিডিয়াতে তো চলতেই থাকে। এই যে সাকিবিয়ান নামটা যাই না ভালাইছে সবাই, শাকিব খানকে যারা জানছে তারা আরেকটা জিনিস যায় না গেল কি সাকিবিয়ান, আরে বাপ রে বাপ, এইটা কোন দিকে টার্ন করে ভবিষ্যতে উপরওয়ালাই জানে। শাকিব খানের একটা বিরাট পাওয়ার কিন্তু সাকিবিয়ানরা, আমি এটাই মনে করি। এই মুহূর্তে রেন্টাল নিয়ে অনেকগুলা কথা উঠছে, আপনারা অনেকগুলা কন্টেন্ট বানাইছেন অনেকে, কিন্তু ভিতরের খবরটা কেউ যাচাই করতেছেন না। সবাই খালি বলতেছেন একদল শত্রু লাইগা গেছে, একদল শত্রু লাইগা গেছে তুফানের পিছনে, কিন্তু ফসলটা কার ঘরে উঠতেছে, লাভবান কে হচ্ছে সেইটা বিচার করেন। শত্রু যত লাগবে তত তুফান আলোচিত হবে, এবং আলোচনা হইতে হইতে শেষে গিয়া দেখেন ঠেকছে কোথায় জানেন, বিজনেসে। এখন বিজনেস নিয়েও আমরা কথা বলতেছি, হ বিজনেসের সাথে জড়ায় গেছি তো আমরা। রেন্টাল মানে কি, আপনার এই যে এই জয়দেবপুরে দুই হলে চলবে, চল্লিশ লক্ষ টাকা চাইছে, চল্লিশ লক্ষ টাকা, এখানে রেকর্ড আছে, দশ লাখ টাকা ছবি চালানোর রেকর্ড আছে, এই রাজকুমারী চালাইছে। কিন্তু এই এত গুণ বেশি কেন আলোচনা হইল?
এইটা কেউ না কেউ আলোচনাটা তো ছড়াইছে। এইটার লাভটা কার হইলো? রায়হান রাফির হইলো, তুফান টিমের হইলো তো লাভটা। কারণ এই আলোচনায় দেখেন হল মালিকরা একটা মিটিংয়ে বসে গেছে। এই মিটিংয়ে অনেক মুরব্বীরা ছিলেন, কিন্তু মুরব্বীরা কি বলছেন যে আপনাদের তো জোর কইরা কেউ দিতেছে না, আপনারা নিবেন কি না নিবেন এটা আপনাদের ব্যাপার, কিন্তু ভাই একটা কথা মনে রাখবেন, যত মিটিং হোক যত কিছুই হোক, হলের মালিক যে বৈশা রয়েছে মফস্বলে চারিদিকে, হলের মালিক কিন্তু তুফানই নিবে। আপনি যত রকমই কথাই বলেন না কেন, এটা খালি অ্যাকশন অ্যাকশন, মারামারি গোলাগুলি, আর কিছু নাই। যদি আমি সারা দিনও চিৎকার পারি আর কোনো লাভ হবে না। এটা এমন জায়গায় পৌঁছায় গেছে। এই যে কইলাম না যে দশ লাখ টাকা হইলো হাইস্ট নিছে, এখান থেকে না হইলেও দেখবেন পনেরো লাখ টাকা নিয়ে গেছে। এইভাবে সিঙ্গেল হল থেকে এই ছবিটা ছয় থেকে আট কোটি টাকা নিয়ে চলে আসবে, মিনিমাম পাঁচ কোটি টাকার উপরে আসবেই শুধু এই সিঙ্গেল হল থেকে, একশো হল থেকে দেখ না। এবং এটার জন্য নতুন নতুন কিছু হল খুলবে, যেগুলো বন্ধ ছিল খুলবে, কারণ অ্যাকশন ছবি আর কোরবানি ঈদ, গরুর মাংস খায়া, বুঝছেন না কোন ছবিটা দেখবে, মারামারির ছবিটাই। একটা জিনিস মনে রাখবেন, অ্যাকশন ছবির একটা ধারা আছে, এই ধারাটা অনেকেই বুঝে না, আমাদের অনেক সিনিয়র পার্সন বুঝে না। আপনারা বলতে পারেন ওই মিয়া আপনারও তো চুল টুল সব পাইকা গেছে, আপনি বুঝেন কেমনে? আমি বুঝি ভাই। শিবলি সাদেক আপনারা চিনেন, শ্রদ্ধেয় শিবলি সাদেক স্যার আমাদের, উনি একদিন আমার এফডিসিতে ডাইকা জিজ্ঞাসা করতেছে, তাই আফসারি আপনার তো বয়স হয়েছে, সিনিয়র হয়ে গেছেন, আপনি জুনিয়রদের সাথে দাঁড়ায় কান্দে হাত দিয়ে সিগারেট টিগারেট খান, দেখতে কেমন লাগে না? আমাকে বলতেছে। আমি আবার ওই জুনিয়র সিনিয়র এগুলো মানি না, জুনিয়রদের সঙ্গেই বেশি আড্ডা মারি, সিনিয়রদের সঙ্গে আড্ডা মারি না, সোজা কথা মারি না। কেন মারি না বলতেছি। তা আমি বললাম শিবলি ভাই, এই যে এদের সঙ্গে আড্ডা মারলে না এই বর্তমান টাইমটা নিয়ে আলোচনা হয়, আর সিনিয়রদের সঙ্গে আলোচনা বসলে না শুধু পরের গিবত, আর নাইলে পোলারে কেমনে বিয়ে দিলাম, কোন জায়গায় বিয়ে দিলাম, আর নাইলে বাতের ব্যথা কোন ডাক্তারে দেখাইতে হবে, আর নাইলে কোন জায়গায় জায়গায় কিনু, বিদেশে কোথায় সেটেল হমু। আর এই ইয়াংদের সঙ্গে মিললে না বর্তমান যুগের কথাবার্তা চলে, বর্তমান যুগের, হ্যাঁ বর্তমান বিনোদন যুগে কি হইতেছে না হইতেছে এগুলো বোঝা যায়, রাজনীতির ব্যাপারটা বোঝা যায়, বুঝছেন? এই জন্য জুনিয়র জুনিয়রদের সঙ্গে মিশি এবং এখনো টিকা আছি। হ্যাঁ, অনেকে বলে যে ভাই খালি ইউটিউবিং করেন ইউটিউবিং করেন, ভাই ইউটিউবিং করি বলেই তো বুঝছেন আপনারা আমাকে চিনেন জানেন, এবং আমার হিরো মেগাস্টার Shakib Khan মুসকি মুসকি হাসে, কয় আপনি কি করেন, পাগলামি করেন কেন? আমি তো মজা লাগে এটা করি বলে ধরেন সত্যি বাইচে আছি ভালোভাবে এবং ভাল লাগে, মনে প্রাণে ভালোবাসি আপনাদের। আজকে কিছু কথা বললাম, লাস্টে একটা কথা বলি। আমাদের ডিপজল সাহেব বলছে হিন্দি ছবি আসবে, এটা একটা পজিটিভ। উনি কিন্তু প্রথম দিকে বলছিলেন হিন্দি ছবি আসবে না, বাংলা ছবির সাথে আমরা লড়াই করব। কিন্তু উনি একটা জিনিস বুঝতে পারছেন যে দুই ঈদেই খালি হলের ব্যবসা হবে, এক মাস এক মাস, বাড়ি এগারো মাস কি করবে হল মালিকরা, কি চালাবে, কয়টা ইংলিশ ছবি চলে, কয়জন লোক যায়। হিন্দি ছবি আসুক, এটা আমিও চাই। এখানে হিন্দি ছবি চলবে কার? শাহরুখ খান। এখানে হিন্দি ছবি চলবে সালমান খান এবং আমির খান, আর কারো চলবে না। আপনি যদি বলেন দেবেরও চলবে, চলবে জিতেরও চলবে, না, ওনারা পরীক্ষায় ফেল করছে, ওনাদেরটা চলবে না। আবার মাইন্ড করেন না দেবজিতের ভক্তরা, আমি জানি। আবার এইটা নিয়ে ওই যে সিনে চুলটা যা লাগে না আপনার, উনি না আবার কিছু খেইবা যায় আমার উপরে, আল্লাহ জানে। যাই হোক, সবাই মঙ্গল কামনা করি, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I am from Australia, and different songs from movies that Shakib Khan fans for Shakib Khan is called Shakibians, if I said that right. Uh,